জুলাই আগস্টের আন্দোলনে বর্ণনা বর্ণনার সাথে আমাদের কোনো দ্বিমত নাই আমার প্রশ্ন হইল যে এইখানে কতটুকু ইনভলভ আদৌ ইনভলভ কিনা আমার ইচ্ছ ছিল যে এখানে সে বিন্দুমাত্র ইনভলভ না তো তারা একটা সাইটেশন কোর্ট ই করছে যে তারা প্রেস কনফারেন্স করে বলছে যে এই গুলিগুলো পুলিশ করে না থার্ড পার্টি করছে হ্যাঁ এটা ট্রু যেখানে সবগুলি যে পুলিশ করছে তা না থার্ড পার্টিও করছে তো এই এই সমস্ত বিষয় নিয়ে তারা এবং সে ধরা পড়ছে কোথায় সরকারের অ্যাটর্নি জেনারেল একটা সাবমিশন ছিল যে ঝিনাইদা থেকে ভারতে দেশব ত্যাগের উদ্দেশ্যে ঝিনাইদা গেছে তো আমি তো গেছি অন্তত বহুবার এদের চেয়েও বেশি আমি গেছি রাত দুটোর সময়ও গেছি তো এই ধিনেদে যাওয়ার অর্থই না যে এটা ভারতে এসে চলে যাবে এই সমস্ত কিছুর পরে কোর্ট বলল কোর্ট যে আদেশটা দিচ্ছে সেই আদেশটা হলো যে তারা সেফটি তারা ফাইল করবে উইদিন স্টিপুলেটেড টাইম অর্থাৎ হাইয়েস্ট সিক্সটি ডেজের ভেতরে এবং সেখানে ফুল হিয়ারিং হবে তাদের কি বক্তব্য আমাদের কি বক্তব্য দুইটাই এবং আলটিমেট হাইকোর্টের যে অর্ডার সেটা স্টে করছে সেটা হচ্ছে যে যে গণ আগে ছিল গণ এখন হলো গণমামলা তো গণগ্রেপ্তার মামলা হলে পর তো গণমামলা হলে পরে গণগ্রেফতার হবে এবং এর ভিক্টিম আমিও ছিলাম এবং সেটাও বললাম যে আমি ভিকটিম ছিলাম এবং আমি বেল পেয়েছে এবং সেখানে অ্যাটর্নি জেনারেলের অফিস পার্টিকুলারলি অ্যাডিশনাল অ্যাটর্নি জেনারেল মিস্টার আব্দুল জব্বার ভুইয়া তিনি কোর্টে দাঁড়াই বলছেন যে আমাদের কোনো আপত্তি নেই অর্থাৎ সরকারের কোনো আপত্তি নেই আমি বেল পেলে তো সেটা আমি কোর্টকে বলছি যে আমি একটু ছিলাম এ আছে এইটি ফোরে ওয়ান ফিফটি সিক্স এক ভেতর আমি ছিলাম ওয়ান এইটির ভেতরে নাইনটি ফোরে তো এই হলো পার্থক্য তো এখনও যে মামলা কমছে আমি দৃশ্যমান আমার কাছে না মামলা চলছে গণহারে এবং একই স্ক্রিপ্ট একই স্ক্রিপ্ট চোখ নষ্ট হয়ে গেছে পা নষ্ট হয়ে গেছে অথবা মারা গেছে মারা গেছে একজন গুলি লাগছে একটা কিন্তু এর পেছনে শতাধিক দুইশো তিনশো পাঁচশো লোক ইনভলভ এটা ওনারাই ব্যাখ্যা দিতে পারবেন ভালো আমি যেটা বুঝি যে ডক্টর ইউনুস মেনুয়েল বোধয় রিয়েলাইজ করছেন যে এই সংশোধন সংশোধন এগুলো করা ঠিক হবে উনি গতকালকে আমি একটা সোশ্যাল মিডিয়ার ই দেখলাম তিনি বলছেন যে নির্বাহ রাজনৈতিক দল যদি সংস্কার না চায় তাহলে নির্বাচন দিয়ে আমি চলে যাব আক্ষেপের ইসে শুরু বলুক আর অভিমানের সুরে বলুক বলছেন এটা এবং দিস দ্য রিয়েলিটি এই গভর্নমেন্টের প্রাথমিক দায়িত্ব এবং একমাত্র ডিউটি হিসেবে নির্বিঘ্নে লেভেল প্লেইং ফিল্ডে একটা নির্বাচন দেয় এবং গণতান্ত্রিক পদ্ধতিতে সেই সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে নাথিং এলস নাথিং এলস এই সরকারের কোনো দায়িত্ব এবং কি বলবো যে রেসপন্সিবিলিটি নাই লায়াবিলিটিস আছে অনেক কোথাও কোথাও হচ্ছে বোধহয় এবং হইলে পরে আমাদের নলেজ আসলে পরে সেটা আমরা আবার কোর্টের আদালতের হিসে আনবো হচ্ছে কারণ এত গণহারে ই হচ্ছে যেটা অকল্পনীয় অকল্পনীয় এবং আমার মনে হয় যে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের পরে এবারই সর্বপ্রথম এই গণহারে মামলা হচ্ছে এটা এটা আমি বলি এখন এইটা ওনারা বলতে পারেন কারণ আমি বলি নাই তাই নাকি আমার জানা ছিল না পরিসংখ্যান যদি তাই বলে ষোলো বছরে যদি হয় আর এইখানে তিন মাসের কি সেম ওই পরিসংখ্যানে আনেন রিজন রিজন আছে কি নাই এটা তো আমি বলি নাই আমি বলছি যে সংখ্যাটা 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 ষোলো বছরে যা হয়েছে তিন মাসে তুলনামূলকভাবে বেশি হয়েছে ইয়েস যদি সুযোগ যদি সুযোগ হয় শেখ হাসিনার পক্ষে করব একটু ক্লিয়ারলি বললাম যে যদি সুযোগ হয় তাহলে শেখ হাসিনার পক্ষেই লড়াই করব ট্রাইব্যুনালে ট্রাইব্যুনাল কেন সব সব মামলাতেই ব্যর্থ কি এখন হয়ে যায় না আপনি কি মনে করেন মিডিয়ার স্বাধীনতা আছে গণমাধ্যমের স্বাধীনতা আছে পূর্ণ মাত্রায় নট অ্যাল কিন্তু বললাম যে আজকে যা বইলে গেছে এটি পুরোপুরি আসে গিয়ে সন্দেহ তারপরও এরা রিকোয়েস্ট করছে দেখে আমি আসলাম এবং আমি চাই না যে আপনারা বিপদে পড়ে আমি আবারও বলি আবারও বলি আমি আছি নিপীড়িত পক্ষে